হ্যালো ভিউয়ার্স, আমি শিউলি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
জানো তো, আমাদের এখানে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। জানি না তোমাদের বৃষ্টির দিন ভালো লাগে কি না, কিন্তু আমার খুব ভালো লাগে। আমার তো বৃষ্টি হলেই ঘুমের কথা মনে পড়ে, কিন্তু ওই যে আমরা বাড়ির বউরা, বৃষ্টি হোক আর ঝড় হোক, আমাদের কাজ তো করতেই হবে। এই তো সকালে চান করে পুজো দেওয়া হয়ে গেছে, এরপর যাব দুপুরে রান্না করতে। তার আগে এই যে একটাই মাছ রয়েছে অ্যাকোরিয়ামে, যেহেতু আগের মাছগুলো মারা গেছে, তো মাছকে একটু খাবার দিয়ে দিই। মাছটির সঙ্গী নেই বলে খুব দুঃখ, একা একা সারা দিনটা কাটে তার। তাই আমরা দুজনেই কাল ভাবছিলাম যে আরও দুটো মাছ এনে ছাড়বো। আর এই যে এই ফটোগুলো, এগুলো ছিল বিয়ের আগে তোলা।
বলতে
পারো ওই একরকম প্রি ওয়েডিং ফটো। ওই যে আমাদের মেয়েদের দিনের রান্নাটা হয়ে গেলে মনে হয় দিনের অর্ধেক কাজই শেষ হয়ে গেছে। এবার চলো এই যে ফ্রিজ খুলে দেখি কী কী সবজি আছে, সেই রকম বুঝে রান্না করবো আজ। যেহেতু টানা বৃষ্টি পড়ছে সেহেতু সে বাজার যায়নি, আর যা আছে মাছ তাতেই হয়ে যাবে। আর এইদিকে হাঁড়িতে ভাত বসিয়ে দিলাম।
ওই
যেহেতু মাছগুলো ফ্রিজে ছিল সেহেতু জমাট বেঁধে গেছে, তাই জল দিয়ে দেবো। একটু বরফটা গলুক, তারপর মাছগুলো ধুয়ে নেব। আর তার সঙ্গে সঙ্গে সমস্ত রকম সবজিগুলো কেটে নিই। আজ তেমন কিছুই নাই, বাড়িতে যা ছিল তাই দিয়ে রান্না করব। এই যে কুমড়ো আর একটু পুঁইডাটা দিয়ে আলু দিয়ে ওই ছোটো মাছ দিয়ে একটু তরকারি করব। আর এক পিস বড় মাছ ছিল তা দিয়ে আর করব কাঁকরোল ভাজা আর হেলেঞ্চা শাকের ঝোল, যেটা হবে ছোটো মাছ দিয়ে। আমি কিন্তু তেতো শাক পছন্দ করি না, কিন্তু বিশ্বাস করো এই যে এই শাকটি, এটাও কিন্তু তেতো, কিন্তু আমি পছন্দ করি। কেন বলো তো? একবার খেয়েছিলাম মাইমার হাতে, বেশ ভালো লাগছিল, এতটাই ভালো লেগেছিলো যে আমি 2-3 বার চেয়ে নিয়েছিলাম। তারপর মাইমাকে জিজ্ঞেস করেছিলাম, মানে আমার বৌদির মাকে, যে কিভাবে রান্না করলে। তাই মাইমা দেখিয়ে দিয়েছিল রান্নাটা এইভাবে এইভাবে করতে হয়, সেইভাবেই করি। বিশ্বাস করো একটু আলু কুচো দিয়ে একদমই তেতো লাগে না। যে কোনোই শাক বেশি ফুটালে তেতো হবেই, শাক দিয়েই একটু মজে গেলেই নামিয়ে দিতে হয়, তাহলে আর তেতো হয় না। এই যে কুমড়ো আলু পুঁই ডাঁটাগুলো কেটে নিলাম। জানো তো আজ ছোটো মাছ দিয়ে খেতে খেতে মনে পড়ছিল কুমড়ো দিয়ে আলু দিয়ে শুটকি মাছ রান্না করলে হেব্বি লাগে খেতে। হয়তো অনেকেই অবাক হবে যারা খাওনি, একবার যারা খাও তারা তো জানোই যে কেমন লাগে খেতে। জানো তো আমি সব কিছুই খাই, আমার কোনো কিছুতেই না নাই। এই খাওয়া দাওয়া শেখা আমার বাবার কাছ থেকে। আমার বাবাও খুব খেতে ভালোবাসতো আর আমাকে ওইভাবে শিখিয়েছে, আমি কখনো না করিনি, আমি সবই খাই।
কথা
বলতে বলতে এদিকে ভাত হয়ে গেছে, এরপর ভাতটা নামিয়ে নেব। সব কেটে কুটে নিয়ে এই যে ধুয়ে নিয়ে এসেছি। এবার এই যে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। তোমরা কাঁকরোলকে কে কে চ্যাটরোল বলো বলো তো? অনেকেই চ্যাটরোল বলে, এটা নামই, আমার বাবা যেমন বলতো চ্যাটরোল, আর আমি বলি কাঁকরোল। তো যাই হোক, এই যে নুন হলুদ মাখিয়ে নেব। এই যে ভেজেও নিয়েছি মাছগুলো। এবার এক পাশে কড়াইতে একটু জিরে ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে সবজিটা দিয়ে দিয়ে একটু মশলা, জিরে আদা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আর এক পাশে কড়াইতে
কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে রসুন ফোড়ন দিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো।
এই শাকে কিন্তু রসুন ফোড়ন খুব ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে রসুন ফোড়ন দিয়েই খেয়ে আসছি শাক। শাকে দেওয়ার জন্য যে ছোটো ছোটো করে আলু কেটেছিলাম সেগুলো দিয়ে দেবো।
সেগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দেব। অল্প একটু দেবো জল, বেশি না, অল্প একটু জল দিয়ে তাতে মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়। এবার ভালো করে ফুটিয়ে নেওয়ার পর শাক দিয়ে জাস্ট কিছুটা সামান্য ঢেকে দিয়ে কিছুটা সময় ফুটিয়ে নিয়ে হয়ে যাবে শাকের তরকারি। আর যত বেশি শাক নাড়াচাড়া করবে আর যত বেশি ফোটাবে ততই তেতো হয়ে যাবে।
জানো তো আজকে 8ই আগস্ট, 2023-এর এই 8ই আগস্টটা আমার জীবনের বাবা নামক ভালোবাসাটা ভগবান কেড়ে নিয়েছিল। আমার মাথার ওপর থেকে বাবা নামক হাতের ভরসার হাতটা সরিয়ে নিয়েছিল। কিন্তু আমি জানি আমার বাবা আমার মাথার উপর সর্বদা রয়েছেন, বাবার হাতটা আমার মাথার উপর সর্বদা রয়েছে।
ভগবান।
আমি জানি বাবা তুমি যেখানেই থেকো ভালো থেকো, আর এইভাবেই আমাকে আশীর্বাদ করো। আমি সেটা অনুভব করি যে তুমি আমার সবসময় পাশে আছো। তাই বাবা যেখানেই থেকো ভালো থেকো, আর এইভাবেই আশীর্বাদ করো তোমার মেয়ে যেন অনেক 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 বড় হতে পারে। জানো তো আমি আমার বাবার মতো হয়েছি, সবাই বলে। আমার মার মতো আমি একটুও পাইনি। আমার মা ভীষণই শান্ত আর আমি হয়েছি ভীষণই রাগী। আমার বাবা যেমন কোনো অন্যায় সহ্য করতে পারে না, আমিও ঠিক তেমনই। আমি কখনো অন্যায় সহ্য করতে পারবো না, আমি করিও না, আমি সহ্যও করবো না। যদি কখনো আমার অন্যায় হয় আমি মাথা নিচু করে চলে যাব, কিন্তু যেখানে আমার অন্যায় নেই সেখানে কখনো আমি মাথা নিচু করব না। জানো তো আমার বাবা কখনো মানুষকে ভালোবাসতে, সাহায্য করতে এক পাও পিছু হাঁটেনি। সেই শিক্ষায় শিক্ষিত আমরা, আমিও চেষ্টা করবো বাবা। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট। এই যে গরম গরম ভাত, কাঁকরোল ভাজা, শাকের তরকারি আর কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল। তো ভিডিওটি কেমন লাগলো জানিও কিন্তু। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আজকের মতো এখানেই, টাটা।